আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এসো জ্যামিতি শিখি আমার চ্যানেল Ripon Cross, এটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন, এতে আমি উৎসাহিত হই। লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, এটা আমি উৎসাহিত হই। চলো অঙ্ক করা যাক। সে হচ্ছে এসো জ্যামিতি শিখি। একটি ত্রিভুজের প্রশ্নগুলো পড়ি। একটি ত্রিভুজের কোণগুলির অনুপাত two is to three is to five হলে এর বৃহত্তম কোণটি কত? সলিউশন, ধরি কোণগুলো যথাক্রমে two X three X five X degree degree degree. আমরা জানি কি? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমষ্টি একশো আশি ডিগ্রি। এটা আমরা জানি ত্রিভুজের, একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে two X plus three X five X degree সমান সমান একশো আশি ডিগ্রি সমান সমান দুই তিন পাঁচ দশ, দশ সমান একশো আশি ডিগ্রি সমান সমান এক্স ডিগ্রি সমান সমান আঠারো ডিগ্রি, আঠারো ডিগ্রি, জিরো কেটে যায় আঠারো ডিগ্রি। অতএব বৃহত্তর কোণটি সমান সমান ফাইভ এক্স। ফাইভ এক্স হচ্ছে বৃহত্তম, কারণ যেটা বড় সংখ্যা সেটা বৃহত্তম হয়, বৃহত্তম মানে বড়। ফাইভ এক্স স্কোয়ার ডিগ্রি সমান সমান ফাইভ ইন্টু আঠারো, পাঁচ আটটা পাঁচ আটটা চল্লিশ, নব্বই ডিগ্রি। এটাই হচ্ছে অ্যান্সার। পাঁচ আটটা চল্লিশ, পাঁচ নব্বই ডিগ্রি। ঠিক আছে, বাই।